হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে শ্যামা থেকে আমরা কি দেখব?
Hello, what's up guys, it's me Sharan and another brand new video. So guys, আজকে আমরা শ্যামা ক্লথ স্টোর থেকে ৭০ টাকা গজের কিছু টিস্যু কালেকশন দেখাবো। এগুলো ফুল আড়াই হাত বহর। এগুলো দিয়ে আপনারা চাইলে শাড়ি বানাতে পারবেন, শাড়ি, জামা, লেহেঙ্গা সবই বানাতে পারবেন।
আমরা একটা একটা করে সব কালার দেখে নেব,
হ্যাঁ, একটা একটা করে কালার সব দেখাই দিব।
এক সাইড করে চলেন আমরা একটা একটা করে কালারগুলো দেখে নেব। এগুলো কি সব কি মানে অফার দামে থাকবে?
জি, অনলি ৭০ টাকা গজ।
মানে যেটাই নেবেন মাত্র ৭০ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। যদি কালারগুলো না বুঝতে পারেন ভিডিও কলে দেখার অপশন আছে। মাত্র ৭০ টাকা পার গজ। দেখেন যেটা দেখছেন,
এগুলো দিয়ে আপনারা শাড়ি বানাতে পারবেন, ফুল আড়াই হাত বহর আছে। হ্যাঁ, কারো মানে লং শর্ট পড়বে না।
জামা ওড়না করলে ৫ গজ হলেই তো হয়ে যাবে।
জি,
জামা ওড়নাতে কিন্তু ৫ গজ হলেই হয়ে যাবে। যে এটা আপনাদের ভালো লাগবে।
এই যে ইউনিক একটা কালার,
কালারগুলো কত সুন্দর দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার আছে। মাত্র দাম থাকছে অনলি ৭০ টাকা পার গজ। যেটাই নেবেন মাত্র ৭০ টাকা পার গজ। আজকে একদম টিস্যুর মধ্যে হরিলুট অফার থাকছে। এত এত টিস্যু কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ৭০ টাকা পার গজে। সবাই দ্রুত অর্ডার করে ফেলেন। এবং আমাদের চ্যানেলটি যারা পছন্দ করেন অবশ্যই আমাদের ভিডিওগুলোতে একটা লাইক দিবেন। যারা রেগুলার আসলে আমার ভিডিওগুলো পছন্দ করেন দেখতে, দ্রুত অর্ডার করবেন।
এগুলো খুবই সীমিত, যারা নেবেন একটু দ্রুত নক করবেন।
যারা নেবেন একটু দ্রুত অর্ডার করবেন। সীমিত স্টক, এক একটা এইগুলো থানে হয়তো বা ১৫-১৮ গজ করে হবে, শাড়ি হবে, এরকম মাপে আছে।
দুইটা তিনটা করে শাড়ি হবে এরকম।
আপনারা একটু চেষ্টা করবেন দ্রুত অর্ডার করার।
এই যে এটা অন্য design,
যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, অনেক সুন্দর,
cash on delivery plus home delivery.
একদম হোম ডেলিভারি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনটা কিন্তু নিতে পারেন।
এই যে এটা লাস্ট কালেকশন।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।